শ্যামবাজারে ফের ধর্ণা মঞ্চ বাঁধার চেষ্টা বিজেপির। পরে এক একে বিজেপির নেতা নেত্রীরা হাজির হয়ে স্লোগান দিতে শুরু করতেই নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশ আটকাতে গেলে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়। পুলিশই বাধা দিতেই রণক্ষেত্র হয়ে ওঠে এলাকা। মহিলাদের টেনে হিচড়ে পুলিশের ভ্যানে তোলার অভিযোগ। শ্যামবাজারে ধর্ণা মঞ্চ খুলে দেওয়ার ঘটনায় ক্ষুব্ধ বিজেপি। ধর্ণা কর্মসূচিতে যোগ দিতে শ্যামবাজারে উপস্থিত হন রূপা গঙ্গোপাধ্যায়, অগ্নিমিত্রা পল, রুদ্রনীল ঘোষ সহ একাধিক নেতা নেত্রীরা। রুদ্রনীল ঘোষ, অশোক কীর্তনিয়ার মতো নেতাদেরও আটক করা হয়েছে। আগেই এই কর্মসূচির কথা ঘোষণা করা হয়েছিল। বৃহস্পতিবার রাতে ধর্ণা মঞ্চ ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। আর এরপর শুক্রবার সকালে নেতা নেত্রীরা শ্যামবাজারে পৌঁছতেই বাড়ে উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে নামানো হয় র্যাফ। কাঁদানে গ্যাস নিয়ে হাজির হয় পুলিশ। আর এভাবে আন্দোলন স্তব্ধ করা যাবে না, সুর চড়ালেন শমীক ভট্টাচার্য। সরব হচ্ছে অগ্নিমিত্রা পল।
যারা আরজি করে প্লেস অফ অকারেন্সকে ভেঙে দিতে পারে, যে ঘটনাকে কেন্দ্র করে পাহাড় থেকে সাগর পর্যন্ত মহিলারা স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করছেন, কোন রাজনৈতিক দলের পতাকা নিয়ে নয়। যেভাবে মধ্যরাত্রে মানুষের ঢল নেমেছে, তো স্বাভাবিকভাবেই একটা মঞ্চ ভেঙে সেটাকে বন্ধ করা যাবে না। একটা সর্বভারতীয় দল বিজেপি, আমরা দীর্ঘদিন ধরে এটার বিরুদ্ধে আন্দোলন করছি এবং আমাদের আন্দোলন চলবে। এবং শুধু আমাদের আন্দোলন চলবে না, মানুষের আন্দোলন চলবে। মানুষ এই স্বৈরতান্ত্রিক সরকারের থেকে মুক্তি চাইছে, মানুষ নিঃশ্বাস নিতে চাইছে, মানুষ নিজের মতো করে কথা বলতে চাইছে, প্রতিবাদ করতে চাইছে। গোটা হসপিটাল ক্যাম্পাসকে একটা বাজার বানিয়ে ফেলেছে, গোটা শিক্ষাক্ষেত্রকে একটা খোলা বাজার। অনার্স পেতে গেলে টাকা দিতে হবে, পাস করতে গেলে, সার্টিফিকেট পেতে গেলে বিভিন্ন সরকারি আধিকারিককে, যারা এখন বিভিন্ন জায়গায় সুপার হয়ে বসে আছেন, তারা টাকা নেবেন। আজকে আরজিকরের সুপার চলে যাওয়ার আগে বললেন ঘুঘুর বাসা আছে, আমি প্রতিবাদ করার চেষ্টা করেছি, ঘুঘুর বাসাটা চিহ্নিত করে দিয়ে যান। চার ঘন্টার মধ্যে তাকে আবার একটি অন্য জায়গায় তার প্লেসমেন্ট হয়ে গেল। কি কারণে হয়ে গেল? সুতরাং সরকার এখন মানুষকে ভয় পাচ্ছে। একটা অসহিষ্ণু সরকার, একটা প্রতিহিংসা পরায়ণ সরকার আজকে এখানে ক্ষমতা এসে গেছে প্রতিক্রিয়ার কারণে। কিন্তু এর অর্থ এই নয় যে এইভাবে মানুষের আন্দোলনকে বন্ধ করে দিতে পারে। আরে বিরোধী দলনেতা রাজ্যের, তাকে সভা করতে গেলে কোর্টের দ্বারস্থ হতে হয়। প্রতিবাদ হবে,
আপনারা ধর্ণা চালিয়ে
প্রতিবাদ স্বতঃস্ফূর্তভাবে হবে, প্রতিবাদকে স্তব্ধ করা যায় না।
যে টিএমসির এমপির ভাইপো বলা হচ্ছে এই কেসটার সঙ্গে জড়িত, তাকে কি ডাকা হয়েছে? যারা আসল অভিযুক্ত তাদেরকে ডাকা হচ্ছে না, যারা সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করছে, যারা প্রতিবাদী মঞ্চে গিয়ে প্রতিবাদ করছে তাদেরকে পুলিশ ডেকে পাঠায়। তো মুখ্যমন্ত্রী, আপনি সব রকম ভাবে চেষ্টা করেছেন এই কেসটাকে ধামাচাপা দেবার, আপনি সব রকম ভাবে কেসটাকে কনফিউজ করার চেষ্টা করেছেন। আপনি বলেছেন, আপনার পুলিশ বলেছে, আপনার স্বাস্থ্য দপ্তরের লোক বলেছে এটা সুইসাইড। আপনার অত্যন্ত প্রিয় পাত্র ex principal of R G Kar doctor Sandip Ghosh বলেছে it's a case of সাইকোসিস। আপনার পুলিশ বডিকে প্রিজার্ভ করেনি, সেকেন্ড পোস্টমর্টম হয়নি। আপনার কোন ডক্টর মাঝি সেখানে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসেছিল। আপনার নির্দেশে না তার নির্দেশে সেখানে কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে। এই সব কিছু বিষয় আপনার রোল অত্যন্ত সন্দেহজনক। তাই সিবিআই এর কাছে আমি আর্জি জানাবো, মুখ্যমন্ত্রীকে ইন্টারোগেট করা হোক।